আজকে বিকেলবেলা একটু মায়ের সাথে হাঁটতে বেরিয়েছিলাম। বিকেলে তো পড়ানো ছিল না, তাই ভাবলাম বাড়ি বসে বা কী করব। তাই মাকে বললাম তুমি যখন হাঁটতে যাচ্ছ তাহলে আমিও একটু যাই। ওই 9 মাসে 6 মাসে একদিন আর কি বেরোনো হয়। তো তারপরে দেখো ফেরার পথে গ্রিন টি কিনলাম, আর কিছু শসা কিনলাম, আর বাবার দোকানে একটু দেখা করতে গেলাম। আজকে তো বাবার আর ভাইয়ের এক জায়গাতে নিমন্ত্রণ আছে, তাই মাকে বললাম তাহলে তুমি আজকে আমাদের এই বাড়িতে আসো, একবারে খেয়ে দিয়ে রাত্রেবেলা যাবে। তো মা আর আমি বেরোলে তো জানো সারা রাস্তা ঘুরে টুরে তারপরে মেলা দেখেছি, সেই মেলার মধ্যে ঢুকে পড়েছি। তারপরে তো যেটা যা দরকারি জিনিস, এখন তো তোমাদেরকে আগের ব্লগেই বলেছিলাম কোনো কানের দুলের দিকে আর চোখ যায় না এখন, এখন শুধু দেখি ঘর গোছানোর কি আছে সেইগুলোই আর কি দেখতে থাকি। তাও সবকটা দোকান ঘুরে টুরে দেখছিলাম, আর পুজোর যে শাড়িটা হয়েছে তার সঙ্গে ম্যাচিং করে গলার কানের দেখছিলাম, কিন্তু পছন্দ অতটা হলো না, তো সেই জন্য আর কি নিলাম না। আর এই দেখো এই যা যা আর কি আমাদের দরকার সেইগুলো নিলাম, আর একটা ব্রাউন ব্রেড নিলাম, আবার দুধ, মানে তোমরা ভাবো দুধ চা খাচ্ছি এসে হাঁটতে বেরিয়েছিলাম, আবার গ্রিন টি নিয়ে এলাম। মানে কেমন পাবলিক আমরা, হাঁটতে বেরিয়ে ক্যালোরি লস করতে গিয়ে ক্যালোরি গেইন করার জিনিসপত্র নিয়ে চলে এসেছি। তারপরে এসে দুজনে কড়া করে দুধ চা খেলাম। মানে শখের বসে কোনো কোনো দিন আর কি দুধ চাটা খাওয়া হয়, প্রতিদিন তো খাই না, লাল চাই খাওয়া হয় বেশিরভাগ। তো তারপরে দেখো মা আর আমি গল্প করছিলাম, আর এই যে চা খাচ্ছিলাম। আর তারপরে এই যে বিস্কুটগুলো, এগুলো তো অনেক পুরনো বিস্কুট, বেকারি বিস্কুট, তো মা আবার ওটা কিনলো চা দিয়ে খাওয়ার জন্য আর কি। আর এই দুধ চা তো আমার যে কী প্রিয়, কিন্তু খাই না, কারণ গ্যাস্ট্রিকের প্রবলেম তো হয় না। তো তারপরে দেখো আবার বেরিয়েছি আমরা ব্লাউজের দোকানে। তো পরের দিন গণেশ পুজো ছিল, আমার এক জায়গায় যাওয়ার ছিল, সে blog তোমাদের সঙ্গে শেয়ার করব, তবে আর কি সেই জন্য ব্লাউজটা আর কি কিনতে গেছিলাম। আর এদিকে রাত্রের জোগাড় যন্ত্র করছিলাম, কী করব কী করব বুঝতে পারছিলাম না। তারপরে দেখো পরোটা করে নিলাম, আর ওদিকে ডিম কষা করে নিলাম। তাই ডিম আলুটা তো ফুটছে, আর ও ওদিক থেকে কাজ থেকে চলে এসেছে। আর রাত্রেবেলা তাড়াতাড়ি করে ঝপাঝপ করে করে নিয়েছি রান্নাটা, আর মা ও আর আমি তিনজনে মিলে খেতে বসে পড়েছি। তো ঝপাঝপ করে খাওয়া দাওয়া করে, আর বাবা মা, এই বাবা আর ভাইও তো ওদিকে বললাম না নেমন্তন্ন বাড়িতে গেছিলো, ওরাও চলে আসবে। তখন প্রায় বেজে গিয়েছিলো 10:30টার বেশি, 10:45 তখন বাজতে যায়। তো তারপরে দেখো বাবাও চলে এসেছে মাকে নিতে, আর এই যে মাও তাহলে বেরিয়ে গেল, আর ভাইও চলে গেছে। ভাই আবার একটু দোকানে গিয়েছিল একটা দরকারে, তো সেই জন্য মা আর বাবা এখান থেকে আর কি চলে গেল। তো এইরকম ছোট্ট ছোট্ট মিনি ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলো না, আর পেজটিকে ফলো করে প্লিজ আমার পাশে থেকো। আর দেখা হচ্ছে আবার গণেশ পুজোর নতুন একটা blog নিয়ে। টাটা।